মিঠুন চক্রবর্তী, মহাগুরু মিঠুন চক্রবর্তী যেখানে সেখানে মাঠে গিয়ে পটি করে দিচ্ছে, তো সেটা নাকি চিরঞ্জিত চক্রবর্তী দেখতে পাচ্ছে, দেখে চিরঞ্জিত চক্রবর্তী খারাপ লাগছে না ভালো লাগছে বা কষ্ট লাগছে, আজকে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। চরম লেভেলে চরম লেভেলে কিন্তু এই মানুষটা কিন্তু আমি বারবার বারবার দেখেছি কিন্তু মিঠুন চক্রবর্তী, মহাগুরু মিঠুন চক্রবর্তীকে কিন্তু বারবার বারবার অপমান করছে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই সময় বলে একটি মিডিয়া পেজ, যেটা আপনারা সবাই কম বেশি জানেন, তারা একটি ইন্টারভিউ নিয়েছিল চিরঞ্জিত চক্রবর্তী সবকিছু একটা বিষয় নিয়ে। তিনি আমেরিকায় গেছিল, আমেরিকা মানে সেখান থেকে ফিরেছিল কেমন, বা বাংলা সিনেমা এখন কি রকম চলছে, যে রকম বিষয়গুলো নিয়ে আলোচনা হয় সেরকম বিষয় নিয়ে একটি ইন্টারভিউ সেটা নিয়েছিল এই সময় এই মিডিয়া পেজটা। তো সেখান থেকে যখন আমরা যখন এই মিডিয়ার যে সাক্ষাৎকারটা যখন শুনছিলাম বেশ ভালো লাগছিল, কারণ আমার চিরঞ্জিত স্যারকে সত্যি কথা বলতে পার্সোনালি আমার বেশ ভালো লাগে, ওনার অভিনয়গুলো আমরা যখন ছোটবেলায় দেখতাম সত্যি কথা বলতে সেগুলো বেশ ভালো লাগতো। কিন্তু এই সময়টা এসে উনি যে কথাগুলো বলে সে কথাগুলো ভালো লাগে, কিন্তু তার মধ্যে মধ্যেখানে কিন্তু এক একটা এমন এমন কথা বলে না, সেই কথাগুলো জাস্ট নেওয়া যায় না। কি কথা সেটাই বলছি, যে এখনকার সময়ে বাংলা ইন্ডাস্ট্রি যে কোনো ইন্ডাস্ট্রিতে ছেলেরাই রাজ করছে, মেয়েরা পিছনে পড়ে রয়েছে। এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা আলোচনা হচ্ছে মিঠুন চক্রবর্তীর সঙ্গে। সেখানে আরেকটা কথা এসেছে, যখন উনি বলছে যে দেখুন একটা উদাহরণ দিচ্ছে, তখন যে সেই উদাহরণটা কি দিচ্ছে আমার মুখে শোনার থাকতে আপনারা নিজেরা শুনে নিন একবার।
মিঠুন যেটার জন্য মিঠুন, সেটা হচ্ছে ডিস্কো ডান্সারের জন্য। তো মিঠুন নিশ্চয়ই বুদ্ধদেব দাশগুপ্ত ছবির জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারে, কিন্তু ভুঁড়ি নিয়ে করে একটা লোক যে কোনো জায়গায় গিয়ে পটি করে দেয় মাঠের মধ্যে, এরকম একটা রোল।
শুনলেন তো? এই হচ্ছে বিষয়। এনার কথাই হচ্ছে যে এনার কেন এত ফাটছে যে মিঠুন চক্রবর্তীকে এইরকম রোল দেওয়া হচ্ছে এই ভুঁড়ি নিয়ে, এই ভুঁড়ি নিয়ে উনি হাঁটছে। চলো ঠিক আছে, ওনার প্রচুর ভুঁড়ি হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো সেখান থেকে তবুও তো মিঠুন চক্রবর্তী কাশ্মীর ফাইলসের মতন একটা বলিউডে তো একটা সিনেমা দিয়েছে যেটা বিজনেস করছে করেছিল। তারপরে আমাদের বাংলাতে প্রজাপতির মতন একটা তো সিনেমা তো দিয়েছে যেটা একটা all time all time record box office collection এনেছিল। তারপরে কাবুলিওয়ালার মতন তো মুভি করেছিল। আমরা যদি চোখ বন্ধ করে থাকি রিসেন্ট যদি আমরা মিঠুন চক্রবর্তীর, আপনি জাস্ট চোখটাকে ইমাজিন করুন, বন্ধ করুন, বন্ধ করে একবার শুধু ভাবুন মিঠুন চক্রবর্তীর কি কি বইগুলো সিনেমা হলেতে চলেছিল, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মনের মাথায় কি আসবে, কাবুলিওয়ালা, শাস্ত্রী, প্রজাপতি, এই জিনিসগুলো কিন্তু আপনার কিন্তু মাথায় আসবে। এবার আপনি চোখ বন্ধ করার দরকার নেই, চোখ খুলেই একবার ভাবুন চিরঞ্জিত চক্রবর্তীর মুভি আপনার কটা মনে পড়বে, জাস্ট একটাই মনে পড়বে, সেটা হচ্ছে, মানে আমি এই মুহূর্তের কথা বলছি, আমি কিন্তু আগের কথা বলছি না, এই মুহূর্তে জাস্ট আপনার একটা কথা মনে পড়বে, সেটা হচ্ছে দাবাড়ু। তাহলে বুঝতে পারছেন তো, এখানেই হচ্ছে কিন্তু পার্থক্যটা, এখানেই হচ্ছে ফারাকটা।
তো এই রকম ভাবে বারবার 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 এই যে মিঠুন চক্রবর্তীকে যে ওনার যে একটা অপমান করার যে একটা টেন্ডেন্সি, একটা ছোট করার যে একটা টেন্ডেন্সি, এটা কিন্তু বরাবরই কিন্তু রয়ে গেল, সেটা আমরা দেখছি। তো একটাই কথা ওনাকে হাত জোড়ো করে বলবো, আমাদের মহাগুরু মিঠুন চক্রবর্তীকে নিয়ে প্লিজ আপনি কমেন্ট করবেন না কোনো, সত্যি কথা বলছি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.